হ্যালো বন্ধুরা, welcome to my channel Bangla tractor and Hrmotors. তো বন্ধুরা কেমন আছেন সবাই? তো আশা করছি সবাই ভালো আছেন। তো মাঠের যে ধান তোলার কাজ ছিল সে কাজটা এখন কমপ্লিট হয়ে গেছে। তো কাজ কমপ্লিট করার পর ফাইনালি আজকে প্রথম এসেছি জেসিবিতে কাজ করতে। দেখতে পাচ্ছেন থ্রি ডিএক্স জেসিবিতে এখানে একটা ট্র্যাক্টর লোডিং হচ্ছে, স্বরাজ আটশো পঞ্চান্ন এফ থ্রি স্টার। দেখতে পাচ্ছেন আমার গাড়িটা ওই সাইডে পড়ে আছে, মানে আমি আছি লাস্টে, মানে এখন খাওয়া দাওয়া শেষে আবার লোডিং নিচ্ছি আমরা। তো দেখতে পাচ্ছেন এখানে লোডিং হচ্ছে। তো বন্ধুরা আপনারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন বিভিন্ন ট্র্যাক্টরের ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। তো এখন বর্তমানে মাঠের কাজ কাম নেই, এখন শুধু মাটি কাটার কাজই আছে। তো সেজন্য এসেছি কাজ করতে। দেখতে পাচ্ছেন আপনারা এখানে কাজ চলছে। তো এখানে জমির মাটি তোলা হচ্ছে হালকা করে, মানে মোটামুটি এক ফুট করে মাটি নিচ্ছে জমির। মানে এই জমিটা হচ্ছে উঁচু জমি, তো সেজন্য কেটে একটু নিচু করছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আটশো পঞ্চান্ন চলে গেল, এবার সাতশো চুয়াল্লিশ লাগাচ্ছে এখানে, আপনারা দেখুন। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখন স্বরাজ সাতশো চল্লিশ এফি থ্রি স্টার গাড়িটাকে লোড দিল। পরবর্তী গাড়ি আসছে, আপনারা দেখতে পাচ্ছেন মাহিন্দ্রা নোভো ছশো পাঁচ ডিআই। তো সাতান্ন এইচপির গাড়ি আসছে পেছনে, দেখতে পাচ্ছেন একদম বড় হাতি গাড়ি। তো এই গাড়িটা লোডিং দেওয়া শেষ, এবার চলে যাবে।
এ মাটি কয়, সামনে মাটি লাও, সামনে মাটি নাই।
এবার মাহিন্দ্রা নোভো গাড়ি আসছে লোডিং নেওয়ার জন্য। তো এই লোডিং নেওয়ার পরে আমি লোডিং পাবো। দেখতে পাচ্ছেন আমি আমার গাড়ি নিয়ে চলে যাচ্ছি লাইনে দাঁড়ানোর জন্য। তো দেখতে পাচ্ছেন মোটামুটি লোডিং শেষ। তো এবার আমার নাম্বার, তো চলে গেল গাড়িটা। এবার আমি গাড়িটা লাগিয়ে দেবো, তারপরে লোডিং লোডিং নিয়ে সোজা টার্ন মারবো আনলোড করার উদ্দেশ্যে। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা লাইক করবেন, চ্যানেলে যারা নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আপনারা এইরকম ট্র্যাক্টরের জেসিবির ভিডিও দেখতে চান কিনা একটু কমেন্টে জানাবেন। Thank you ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।